এ কি, সনেকাকে দেখতেছি না। ছেলে হয়তো নিশ্চয়ই স্কুলে গিয়েছে। এইবার আমি মনস্থ করেছি, এই রাজ্যর ভার আমার ছেলের হাতে তুলে দিয়ে আমি বিশ্রামে থাকব। না, বড় ক্লান্ত হয়ে পড়েছি, কিছুক্ষণ আমি বিশ্রাম করি।
এই তো আমার স্বামী ঘরেই রয়েছে, যেমন করেই হোক এই কথা আমার স্বামীকে জানাতেই হবে। প্রাণ স্বামী হে হে ওই হস্ত ধরিয়াই গো পুত্রেরই অপরাধ স্বামী হে ক্ষমা করো আমায় প্রাণ স্বামী হে। প্রাণ স্বামী হে হস্ত ধরিয়া কই পুত্রেরই অপরাধ স্বামী ক্ষমা করো আমায়।
ওরে সনেকায়, আজ কথা বলতে বলতে তোমার দুই নয়নের জল ভেসে যাচ্ছে, তাই তোমার কি হয়েছে সোনায় বলো।
স্বামী, ওগো স্বামী, তুমি জানতে চাও? হই আমি বলি ওগো স্বামী ধন কি বলিব গইয়া আর হাই রে। আমি বলি ওগো স্বামী ধন কি বলিব গইয়া আর হাই রে। পিতা হয়ে পুত্রের আজ করব বিচার হাই রে। কি বলিব গো স্বামী কি বলিব গইয়া, পিতা হয়ে পুত্রের আজ করব বিচার। কি বলিব গো স্বামী, কি বলিব আর, পিতা হয়ে পুত্রের রাজি করো বিচার।
ওরে সনেকায়, আমার ছেলে এমন কি অন্যায় করেছে, তাই আমি পিতার পিতা হয়ে আমার ছেলের অপরাধ ক্ষমা করব।
স্বামী, তুমি স্বামী
তোমার কথা আমি বুঝতে পারছি না শোনায় না।
বুঝতে পারছো না? তবে শোনো স্বামী, ওই কি বলিব গো স্বামী, ধন কি বলিব গো আর হাই রে, কি বলিব গো স্বামী, ধন কি বলিব গো আর হাই রে, মামি কো হরণ কইরাছে পুরাইল খিন্দর হাই রে,
সনেকা, এই কি কথা বলছো শোনায়?
কি বলিব গো স্বামী, ধন কি বলিব গো আর, মামি কৌ হরণ কইরাছে পুরাইল খিন্দর। কি বলিব গো স্বামী, কি বলিব আর, মামিকে হরণ করেছে পুত্র লক্ষিন্দর।
ওরে সনেকায়, পুত্রের নামে কলঙ্ক, এই কথা বলতে তোমার মুখে লজ্জা হলো না সনেকায়?
স্বামী, না স্বামী না,
না, আমার ছেলে যে ভাবে কাজ করবে আমার বিশ্বাস হচ্ছে না।
তুমি বিশ্বাস করছো না?
এই কথা তোমাকে কে বলেছে?
তুমি জানো স্বামী, আজ চম্পলানগর থেকে কৌশল্যা বৌদি এসে নিজে বলে গেছে স্বামী।
কৌশলা নিজে এসে বলেছে।
হ্যাঁ গো স্বামী,
ওরে সনেকায়, তবে হলে এই কথা তো সত্য, সত্যি বলেছে সনেকায়।
বলো স্বামী। হ্যাঁ স্বামী, হ্যাঁ
আজ যে ছেলে আমার কলঙ্ক করেছে, তাই ছেলেকে যদি বিবাহ না দেই, এই কথা যদি চম্পকনগরের প্রজাগণ শুনে থাকে, কথা শুনে আমাকে সবাই থু থু দেবে।
স্বামী। হ্যাঁ কি বলছে স্বামী?
ওরে সনেকায়, আজ পুত্র মনে করেছে অনাচার, তাই পুত্রকে বিবাহ দেব, তোমার সাথে আমি করিলাম অঙ্গীকার।
স্বামী না, আমি পারবো না, পারবো না স্বামী।
আমি লক্ষিন্দরকে বিবাহ দিতে পারবো না।
কেন সনেকা?
তুমি তো সবই জানো, এক এক করে ছয় পুত্রকে হারিয়ে আমি যে নিঃস্ব হয়ে গেছিলাম। তাই তো স্বামী ধন্বন্তরীর বরে সপ্তম পুত্র লক্ষিন্দরকে পেয়েছি, কিন্তু জানো স্বামী, ধন্বন্তরীর সাথে আমি করেছি সত্যতা।
তাতে কি হয়েছে?
বিয়ের রাত্রে লখাইকে খাইবে মনসা। আমি পারবো না, পারবো না স্বামী।
ওরে সনেকায়, আজ তোমাকে আমি কথা দিলাম, আজ ছেলের জন্য তুমি চিন্তা করবে না সোনায়।
স্বামী, ওগো স্বামী,
আজ ছেলের বিবাহর আগে আমি ঘরের ভিতরে রেখে দেব নয়ন মঞ্জরি, আর পুত্রের জন্য চারদিকে পরি রাখবো সারি সারি।
স্বামী,
এক রাতে কিছু হবে না শোনায়।
স্বামী,
ওরে সনেকায়,
বলো স্বামী।
এই তো দেখতে দেখতে শিবের পুজোর সময় হয়ে গিয়েছে।
স্বামী,
যাও সোনা যাও, এবার তুমি শিব মন্দিরে গিয়ে শিবের পুজো করো সোনায়।
বেশ স্বামী, প্রণাম নিও স্বামী।
দীর্ঘজীবী সোনাকায়। না, আমার ছেলে যখন অন্যায় করেছে তবে হলে আর দেরি করব না, আজকেই করবো আমি পুজো যাত্রা। কিন্তু লেঙ্গা মন্ত্রীকে দেখতেছি না, কোথায় রে ভাই লেঙ্গা?
নমস্কার সদার মশাই, নমস্কার। আজ কি আশা করে হঠাৎ আমায় ডেকেছি?
ওরে লেঙ্গা, আমি কেন ডেকেছি?
হ্যাঁ বলুন, কেন ডেকেছি?
আমার ছেলে কলঙ্ক করেছে।
ছেলে কলঙ্ক, ছেলে অন্যায় করতেই পারে, এমন কি কলঙ্ক করেছে?
ওরে লেঙ্গা, এই কথা বলতে যে আমার মুখে বড় লজ্জা হয়।
হ্যাঁ বলুন। লজ্জা লজ্জা লজ্জা, এমন কি ঘটনা করেছে যে কথাটা শুনতে লজ্জা।
ওরে লেঙ্গায়, এইখানে তো আর কেউ নেই।
হ্যাঁ বলুন। না, এখানে আপনি আর আমি দুজনে রয়েছি।
বেশ, তবে হলে বলতেছি, আমি শুনেছি তার মামির সাথে নন্দমন্ড করেছে।
ছি ছি, লজ্জা লজ্জা।
এত রাস্তাঘাটে মেয়ে থাকতে মামির সাথে এই কথাটা আপনি বিশ্বাস করলেন কি করে?
ওরে লেঙ্গা, তবে আমি মনস্থ করেছি আমার ছেলেকে বিবাহ দেব।
হ্যাঁ বলুন। কি মনস্তু? বাবা, ছেলেকে আমরা বিয়ে দেবো, এ তো আনন্দের সংবাদ। নাচ গান খাওয়া দাওয়া তোলপাল হয়ে উঠবে একেবারে।
ওরে লেঙ্গা, সত্যি বলেছিস, সম্পূর্ণ দায়িত্ব তোমার উপরেই থাকবে।
আচ্ছা আচ্ছা বেশ, তাহলে চলুন।
তবে হলে আর দেরি করবো না, আজকেই করবো আমরা বধূ যাত্রা।
আচ্ছা বাবা, অতি উত্তম প্রস্তাব। চলুন তাহলে আমরা বধূ অন্বেষণে বেরিয়ে যাই।
দাঁড়াও লেঙ্গা, বধূ যাত্রা করবার আগে তোমার মুখে আমি একটি কথা জানতে চাই।
এমন কি কথা জানতে চান সদাগর মশাই?
এইবার বলো, নারী পুরুষ কয় জাতের রয়েছে রে?
সত্যি এই ধরাধামে ঋষি মুনিরা বলেছিল চার জাতের নারী রয়েছে আর চার জাতেরও পুরুষও রয়েছে।
চার জাতের নারী, চার জাতের পুরুষ।
চার জাতেরও পুরুষ রয়েছে। হ্যাঁ
বেশ, তবে হলে এবার পুরুষের কথা ফেলে দিয়ে নারীর বিবরণ শুনতে চাই।
আচ্ছা বেশ, এমন কি জানতে চান?
এবার বলো, নারী কয় জাতের রয়েছে রে?
সদাগর মশাই, এই ধরাধামে চার জাতের নারী রয়েছে, হস্তিনী, শঙ্খিনী, পদ্মিনী আর ওই যে চিন্তিনী, এই যে চার জাতের নারী।
ওরে লেঙ্গা, এই যে চার জাতের নারী রয়েছে, তবে হলে কোন নারী কিরূপভাবে ব্যবহার করে আমি কি করে চিনব রে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই কি করে চিনবেন? কারো গায়ে তো লেখা নেই, কিন্তু হ্যাঁ কিছু হাঁটন চলনের উপরে কিছুটা অনুভব করা যায়।
বেশ, তবে হলে বলো, হস্তনী নারী আমি কিরূপভাবে চিনব?
হস্তিনী নারী এটা মারাত্মক মেয়ে, মারাত্মক মেয়ে। যে হস্তিনী নারী হাসি আসে পর পুরুষের নজর দেখে, আহা ওই ছেলেটা যদি আমার স্বামী হতো, আর নিজের স্বামী পরে বিপদ, এটা অনিবার্য।
ওরে লেঙ্গা, এবার বলো, শঙ্খনী নারী আমি কিরূপভাবে চিনব রে?
হ্যাঁ এটা মারাত্মক যে শৌখিনী নারী রান্না করে স্বামীর আগে খাওয়া করে আর নিজের ছেলে মেয়েকে মারে পতাকা ধারাম জায়গা খাবেন খাবেন না হাগার মধ্যে মার দু ডান্টা পায়,
এই হলো শঙ্খনী নারীর ব্যবহার।
একেবারে অংশ টেনেছে কিছুটা।
এবার বলো, পদ্মিনী নারী কিরূপভাবে চিনব?
এটা ভালো যে পত্নী নারী হচ্ছে মন সাগর, ওর মনটা বড়, পরের জন্য হয় কাতর আর নিজের অন্ন কি করে ভিক্ষা দান। আহা,
ওরে লেঙ্গা, শেষ কথা জানতে চাই, এবার বলো চিন্তিনি নারী আমি কিরূপভাবে চিনব রে?
অপূর্ব সুন্দর। হ্যাঁ যায়, যে চিন্তি নারী চিন্তা করে, স্বামীর পদে ভক্তি করে, আর গৃহলক্ষ্মী করে তার বাস।
ওরে লেঙ্গায়, আমার যখন একটি ছেলে, এবার তুমি বলো আমার ছেলেকে কোন নারী দিয়ে বিবাহ দেব?
হ্যাঁ, আমরা একমাত্র সন্তানকে চিন্তিনি দিয়ে আমরা বিয়ে দেব।
ঠিক বলেছিস। ওরে লেঙ্গায়, যাত্রা করবার আগে তোমার যে একটি কাজ রয়েছে,
হ্যাঁ বলুন, এমন কি কাজ রয়েছে?
যাও তুমি এখানে বেরমনা করে এবার ছুটে যাও। ওই তো ওই যে দেখা যায় খামারে বাড়ি, খামারে বাড়ি থেকে তিন মুষ্টি লোহার কলাই নিয়ে এসো আমার সামনে।
আচ্ছা আচ্ছা, তিন মুষ্টি লোহার কড়াই, সুন্দর কথা। পাত্রীর সন্ধানে আমরা যাব, আর লোহার কড়াই গুটি এমন কি হবে?
ওরে লেঙ্গা, তবে হলে জানতে চাও?
অবশ্যই।
বেশ, তবে হলে বলতেছি, আজ যেই কন্যা তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে সিদ্ধ করতে পারবে লোহার কলাই, সে মেয়েকে আমার ছেলেকে বিবাহ দেব। দুর্লভ
সদাগর মশাই, আপনার মাথাটা নষ্ট হয়ে গেছে। কারণ আমি শুনি কেউ এই নর হয়ে লোহার কড়াইগুলি সিদ্ধ করে, আপনার লোহার কড়াই সিদ্ধ হবে না, আর ছেলেকে আপনি বিয়েও হবে না।
না পারবে রে,
কি করে পারবে?
কে পারবে জানো?
কি করে?
যে কন্যা হবে শিবের বচন সিদ্ধ করে দিবে লোহার কলাই ওই পাতিলের ভিতর।
আচ্ছা, তার শরীরে যদি এক অংশ থাকে, অবশ্যই লোহার কড়াইগুলি সিদ্ধ করতে পারবে।
হ্যাঁ রে লেঙ্গা,
বেশ, আপনি অপেক্ষা করুন, লোহার কড়াই গুটি আর কাষ্ঠ চন্দন নিয়ে আমি এখনই ফিরে আসছি। নমস্কার নমস্কার।
ওরে লেঙ্গা
লোহার কড়াই গুটি আর কাষ্ঠ চন্দন আর ছয় মাসের খাওয়া একেবারে কমপ্লিট করা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
এসেছো, এবার বলো প্রথমে আমরা কোন দিকে যাত্রা করবো রে?
সদাগর মশাই, পূর্বপুরুষ মহা ঋষিমুনিরা বলেছিল পূর্ব দিক হচ্ছে ধর্মদিক, ধর্মদিক যাত্রা করলে পাত্রীর সন্ধান অবশ্যই পাব।
বেশ, তবে হলে চলো আমরা পূর্ব দিকে যাত্রা করব।
বেশ, তাই এবার শিব শম্ভুর নাম স্মরণ করে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ও কি রে এ আরে চলে সাধু বোধ বহরণে রে হয়। ইয়ারে যত দর্পণ নইল সাধু এক শত ভারী হয়। ইয়ারে যত দর্পণ নইল সাধু এক শত ভারী। আর শোভক্ষণে যাত্রা করে চান্দ অধিকারী ও কিরে। ইয়ারে আগে আগে লেঙ্গা চলে পিছে সদাগর। ইয়ারে আগে আগে লেঙ্গা চলে পিছে সদাগর। আর কইনা না চুরিতে যাবে পর বন গহর ও কিরে। চলো চলো। ও সদাগর মশাই, আমরা তো হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এসেছি।
ওরে লেঙ্গায়, এই তো আমরা পূর্বনগরে এসে হ্যাঁ লেঙ্গা, ওই যে সুন্দর একটি অট্টালিকা বাড়ি দেখা যায়, সেই বাড়িতে হয়তো কন্যা রয়েছে।
ও চলে এসেছি, বেশ তাহলে চলুন। হ্যাঁ দেখা যায়। আচ্ছা আচ্ছা,
যাও তুমি একা গিয়ে সন্ধ্যা নিয়ে আসো।
আমি একাই যাব? আপনি সঙ্গে গেলে খাওয়া দাওয়া, এই যে এখন নতুন চালের ভাকা বিক্রি করতেছে, ভাকাটাকে সব এনে দেবে তো।
সেই বাড়িতে যদি আমরা দুজনে যাই, হয়তো আমাদেরকে দেখে মেয়েটি লুকিয়ে থাকবে।
সত্যি সদাগর মশাই, কারণ এখন নতুন মেয়ে দেখতে যাব, আবার যদি রসগোল্লা মিষ্টি খাওয়ায় তাহলে আমাদের আরো বিপদ হয়ে যাবে।
যাও তুমি একা গিয়ে
বেশ বেশ, আমি অপেক্ষা করব। নমস্কার নমস্কার।
সেই বাড়িতে কন্যা রয়েছে।
তার ঘরে মেয়ে আছে, দেখতে ভালো, হাঁটন ভালো, চলন ভালো, লেখাপড়াও ভালো।
ওরে দেখতে শুনতে খুব ভালো।
অপূর্ব দেবী দুর্গার মতো।
চলো সেই মেয়েকে আমরা বধূ বরণ।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ও ও সদর মশাই, কথাটা বলতে বলতে চলে যাচ্ছে।
আবার কি হলো
একটা কথা বলতে চেয়েছিলাম,
বলো, এমন কি কথা বলো?
বেশ না বলে তো আপনি বুঝতে পারবেন না যে তারও ঘরে কন্যা আছে, রূপে বিদ্যা ধরি, সর্বরঙ্গ ভালো আছে, দেহের মধ্যে কোনো খুঁত নেই। এই বাম্পাটা রয়েছে, এইভাবে হাঁটে।
ওরে নাই, বলো, এই কন্যা দিয়ে আমার ছেলের বিবাহ হবে না।
মেয়েটা ভালো।
দেখো লেঙ্গা, এই কন্যা দিয়ে যদি আমার ছেলের দল বড় খাই, কি বলিবে আমার আত্মীয় স্বজন ভাই,
আচ্ছা, তাহলে কি হবে?
সবাই মন্দ বলবে।
আচ্ছা,
ওরে লেঙ্গা, আজ প্রথমে পূর্ব দিকে যাত্রা করে না পাইলাম কোনো ঠাই।
হ্যাঁ বলুন। আচ্ছা
চলো লেঙ্গা, এবার দুজন মিলে আমরা দেশে ফিরে যাই।
সদাগর মশাই, আমরা তো প্রায় হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছি, তাই বলছি কিছু খাওয়া দাওয়া করে তারপরে আমরা দেশে রওনা হব।
ওরে লেঙ্গা, সত্যি বলেছিস রে, আমিও বড় ক্লান্ত হয়ে পড়েছি, তাই তো বলি লেঙ্গা, ওই তো ওই তো একটি সাগর দেখা যায়, সেইখানে আছে বট বৃক্ষ।
হ্যাঁ দেখা যায়। আচ্ছা
চলো সেই সাগরে চান করে আমরা কিছু খেয়ে ওই বট বৃক্ষর নিচে আমরা কিছুক্ষণ বিশ্রাম করব।
বেশ, তাই হবে সদাগর মশাই। আরে কন্যা না পাইয়া সাধক দেশে ফিরে যাও, আরে কন্যা না পাইয়া সাধক দেশে ফিরে যাও, আর সামনে আছে বট বৃক্ষ বসি ইয়ারে পঞ্চশক্তি লইয়া তখন খেলে বেলনি, ইয়ারে পঞ্চশক্তি লইয়া তখন খেলে বেলনি, আর সেই গাছতে পায়া করে তপ ব্রাহ্মণী ধীরে।